আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই জানেন যে আমার এই চ্যানেল চ্যানেলে নিত্য নতুন বিজনেস আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো আমার অনেক বন্ধুরা আছেন যারা জানতে চায় যে আসলে রেডিমেড জেন্টস যে আইটেমগুলো, এই আইটেমগুলো পাইকারি কোথায় বিক্রয় হয়। তো আসলে আমি এমন এক জায়গায় চলে আসছি, আমার এক বড় ভাই, ওনার নিজস্ব ফ্যাক্টরি আছে এবং জেন্টস আপনার যত আইটেম আছে সব আইটেম কম দাম থেকে শুরু করে বেশি দামের সব ধরনের মালে আপনারা পাবেন। তা আমার মনে হয় এর চেয়ে কম দামে আর কেউই দিতে পারবে না।
আসসালামু আলাইকুম। বলেন ভাই,
তো এই ব্যবসা সম্পর্কে আপনারা আসলে খুচরা বিক্রেতারা কিভাবে আপনারা ব্যবসা করতে পারেন সেই ব্যাপারে আমরা জানার জন্য আমার বড় ভাই মনির ভাইয়ের কাছে চলে যাই।
বলেন ভাই, একটু বলেন।
তো মনির ভাই এখন এই ব্যবসা সম্পর্কে বলবে। আসসালামু আলাইকুম মনির ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মনির ভাই, আপনারা তো এই যে এই জেন্টস যত আইটেম আছে এই এই জেন্টস আইটেম আপনারা পাইকারি বিক্রি করেন, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে আপনারা আসলে সেল করেন না। তো আসলে নতুন যারা উদ্যোক্তা, যারা এই ব্যবসা ভালো লাগবে, এই ব্যবসা করতে চায় চাইবে, তো তারা এই ব্যবসা করতে চাইলে তো আসলে আপনারা কি ধরনের সহায়তা করতে পারেন?
আমরা এদিকে সব ধরনের সহযোগিতা, মানে আমাদের মানে আটষট্টিটা জেলার সব সব জেলারই মানুষ আমাদের কাছে আসে।
আচ্ছা আচ্ছা
তো এখানে আমাদের পাইকারি থেকে শুরু করে পাইকারি সব বিজনেস আমরা আপনার হোলসেল করে, আমাদের নিজস্ব কারখানা আছে।
আচ্ছা আচ্ছা
তো এখানে আমাদের শুধু আশি টাকা, আশি টাকাও শার্ট আছে, শুধু আশি টাকাও শার্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা
আশি টাকাতে শুরু করে তিনশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা পর্যন্ত আমাদের এখানে শার্ট আছে।
আচ্ছা
এখানে সব ধরনের শাড়ি আছে।
আচ্ছা
তো এক হিসেবে বলতে পারেন অষ্টধাতু পাতের সবই আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা। তা একটা বিষয়, একটা জিনিস যদি বলতেন যে আসলে এই
টি শার্ট আছে, গেঞ্জি আছে।
গেঞ্জি
পাইকারি কিনতে হলে যে কেউ ন্যূনতম কয়টা মাল কিনতে হবে তার?
ন্যূনতম তার ছয় পিস মাল কিনতে হবে, উপরে ছয়শো পিসও কিনতে পারবে, এক হাজার পিসও কিনতে হবে।
আচ্ছা
সব ধরনের আমাদের প্রোডাকশন, আমাদের প্রোডাকশন প্রতিদিন ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেডের মতো প্রতিদিন আমাদের নামে, শার্ট নামে, সব গেঞ্জি নামে, এগুলো নামে।
আরেকটা
তো আমরা এগুলো প্যাকেট প্যাকেট করতে করতে সকালবেলা আবার সেল হয়ে যায়।
আরেকটা শর্ট আছে, নিয়ে নিয়ে অসুবিধা নেই।
আবার আমাদের মাল কিনতে হয়, মাল কালেকশনে যেতে হয় বারোটার পরে। তো আমরা মাল কালেকশন করে তুমি আবার কারখানায় সময় দিতে হয়।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে আমাদের সব ধরনের মাল টাল পাওয়া যায় ইনশাআল্লাহ।
এই ছয়টা কি ভাই ছয় ছয় সাইজের এরকম কিছু না ছয় কালার?
ছয়টা শার্ট, ছয় ছয়টাই মানে ফ্রি সাইজের থেকে শুরু করে সব সাইজে পাওয়া যায়, আঠাশ তিরিশ একত্রিশ বত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা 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 আচ্ছা। মনে হয় আপনি যদি একটা দর্শকদের উদ্দেশ্যে একটা দেখাইতেন যে আসলে কি, একটু দেখি আপনার প্রোডাক্টগুলো।
অফকোর্স। এই যে এটা হলো আমাদের শার্ট, এটা হলো ছয় পিসের শার্ট।
একটা খোলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা স্যাম্পল কি আছে ভাই?
হ্যাঁ অফকোর্স। ফোনে জানান কি, হ্যাঁ এই ধরনের শার্ট থেকে শুরু করে সব সাইজই আছে।
আচ্ছা বন্ধুরা দেখেন আর কত চমৎকার একটা কালার, চমৎকার,
এটা তিনটা কালার, একটা বানিয়ে তিনটা করে কালার।
তিনটা কালার হয়। আচ্ছা, এই এই এইটার এইটা এইটার ভাই পাইকারি রেট কত?
পাইকারি অনলি একশো আশি টাকা।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এত চমৎকার শার্ট মাত্র একশো আশি টাকা। এই খুচরা বিক্রেতারা তো আমার তো মনে হয় এটা সাড়ে তিনশো চারশো এরকম যে যেমন পারে প্রচুর বিক্রি করে।
জি জি।
তো বন্ধুরা আসলে এরকম কালেকশন খালি তো কয়েকটা দেখলে আসলে দেখা সম্ভব না, গোডাউনে প্রচুর মাল আছে যা আপনারা বলে শেষ করা যাবে না।
কয়েকটা এগুলি আর অনেকগুলি আছে, অনেক।
তো আপনার এই এই যে দেখেন কি পরিমাণ মাল, সব ডিসপ্লে করাও নাই।
এই এই তারপর আবার এটা আছে শুধু দেড়শো টাকা একটা শার্ট,
আচ্ছা দেখেন বন্ধুরা দেড়শো টাকা। আচ্ছা দেড়শো।
দেড়শো টাকা। এটা পাই
বড়দের শার্ট
আচ্ছা বড়দের।
বড়দের শার্ট, বড়দের।
আচ্ছা ভাই, সর্বনিম্ন যে একটা রেট বললেন ওই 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 যে ওই জিনিসটা ওই।
ওইটা হলো আশি টাকা একটা শার্ট আছে এখানে, আশি টাকার শার্ট আছে এখানে, আশি টাকা, শুধু আশি টাকা, শুধু আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আর বন্ধুরা আশি টাকারও শার্ট আছে দেখেন। আচ্ছা শুধু শুধু আশি টাকা। আচ্ছা আশি
আশি টাকা দামের গেঞ্জি আছে বড়দের,
গেঞ্জি আছে শুধু আশি টাকা আমার গেঞ্জি, হ্যাঁ সর্বনিম্ন।
টাকা গেঞ্জি। আচ্ছা এই এই গেঞ্জির আশি এই সর্বনিম্ন।
না আরো কমে আছে, ষাট টাকা আছে,
আরো কমে আছে, ষাট টাকাও আছে।
আচ্ছা বন্ধুরা ষাট টাকা অনেক অনেক কমে আছে, যেরকম কোয়ালিটি সেরকমই আসলে এই মালগুলো, চমৎকার চমৎকার কিছু মাল।
ষাট টাকা পঞ্চাশ টাকা। এখানে আমাদের প্রত্যেকটা আইটেম ছয়টা করে আছে, আর সব আপনার কন্টিনিউ আমাদের গোডাউনে।
আচ্ছা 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 বুঝতে পারছি।
ভাই
তো বন্ধুরা আসলে এত কম দামে আসলে বাংলাদেশের আর কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। যেমনি কোয়ালিটি তেমনি আপনার আপনার মাল, আপনার সর্বাত্মক সহায়তা পাবেন। এই যে আপনার যে যে দোকানে প্রথমে আমি দোকানে দিয়ে দিয়েছি, দোকানের নাম এবং অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করবেন।
এই মাওলা, এই
খুবই হেল্পফুল মনির ভাই। তো মনির ভাইয়ের কাছ থেকে আপনারা সর্বাত্মক সহায়তা পাবেন। আর মনির ভাই আসলে এই অনেক তরুণ উদ্যোক্তা আছে যারা আসলে এই ব্যবসাটা করতে চায়, এবং অনেকে আছে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশেও যায়, কিন্তু ওরকম আউটপুট পায় না।
হুম নলেজ
তা আপনি তাদের কাছে কি বলবেন, এই ব্যবসাটা কেমন হবে?
না, তরুণ উদ্যোক্তাদের জন্য আমি এটুকুই বলবো, তারা সর্বক্ষণে welcome, যে আমরা তাদের আসেন এখানে আমাদের কাছে আসেন, আমরা সব সর্ব সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
আমরা এখানে আমার দোকানে যেই বাইলটা নাই সে আমি সামনের দোকান থেকে দেখাই দেবো, সেখান থেকে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের আমাদের এখানে শুধু জেন্টস, মানে তরুণ উদ্যোক্তাদের জন্য সব ধরনের ভাইই লাগে।
আচ্ছা
আমাদের মার্কেটটার নাম বলো, লেডিস মার্কেটে, লেডিস,
আমাদের মার্কেটের হলো নাম হলো ladies park market, hawkers market, Sadarghat.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে লেডিস আইটেমও আছে, পিছনে
এখন একটা ভাই সব কেউ যদি কেউ যদি বললো যে আমরা আমরা লেডিস আইটেমও লাগবে, সেই ব্যবস্থা আপনি ব্যবস্থা করেন।
হ্যাঁ লেডিস সেই ব্যবস্থা করতে পারবো, আমাদের সামনে মার্কেট আছে,
আচ্ছা আচ্ছা
লেডিস মার্কেটে আছে।
আমি পরিচিত পরিচয় করে দিব।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা বন্ধুরা, ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম এবং মোবাইল নাম্বার সবই দেওয়া থাকবে, আপনি সর্বদিন সহায়তা পাবেন। আর মনির ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকেন।
আপনাকে ধন্যবাদ রনি ভাই আসার জন্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।